হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে গোল্ডেন মৌসুমীর ভিডিও দেখাবো। আর আমার বেশ কিছু বন্ধু মানে গোল্ডেন মৌসুমীর ভিডিওর আপডেট চেয়েছে, তাই আমি অবশ্যই তাদের জন্য ভিডিওটা আরও করছি। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা নতুন বন্ধু। আর আমার 12 মাস সবসময় ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, আজকে আমি গোল্ডেন মৌসুমি দেখাচ্ছি, যদিও ফলন অল্প। আমি প্রথমে বলে রাখি, এখান থেকে মানে মাদার গাছ হিসাবে এখান থেকে প্রচণ্ড পরিমাণে ডাল কেটে নিই আমরা চারার জন্যে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এবছর তো যা রোদ গরম, যা কিছু ফুল এসেছিল এমনি ঝরে গেছে অনেক, এবং কি আর 10টা পেড়েও খাওয়া হয়েছে এখান থেকে, কিছু ফল বড় হয়ে ঝরেছে, মানে সব রকম ব্যাপার আছে। আর মেন হচ্ছে এখান থেকে প্রচণ্ড পরিমাণে ডাল কেটে চারা তৈরি হয়। আর যে গোল্ডেন মৌসুমিটা দেখাচ্ছি, এমনি গাছটা বেশ কিন্তু অনেকটা ঝাপালো, মানে ঝাঁকড়া ঝোপালো, দেখতে সুন্দর। আর এখানে কিছু ফল আছে, আমি দেখাবো, টেস্ট তো করাবো। এই যে বন্ধুরা, এই যে গোল্ডেন মৌসুমি দেখলে বুঝতে পারবে, খুবই সুন্দরভাবে আর গা চুকচুক করছে, তেল তেলে ভাব, একদম দেখতেই সুন্দর লাগছে। এই যে এখানটা আছে, খুবই সুন্দর। আর এর ফলনটা ব্যাপক, আর এর এক কথায় মিষ্টিটা অসাধারণ মিষ্টি, দেখতে খেতে সবকিছু সুন্দর। আর যাই হোক, আমি দেখাচ্ছি আরো এদিকে বেশি, খুব বেশি ফলন নাই, এই যে অল্প অল্প ফলন এসছে, আমি দেখাচ্ছি এখান থেকে। এই যে, আর আজকে একটা যদিও টেস্ট রিভিউ হবে, মানে ভিডিওর মধ্যেই দেখাবো। বেশ মানে বেশি কিছু ধরেনি, অল্প এসছে। এখানে দেখছি কি অফ টাইমে একটা এসছে, যে এখানে যাই হোক এই জালি ছোট হয়ে এসছে। আর এখন গাছে আপনারা বন্ধুরা মানে খাবার একটু হিসাব করে দিবেন, কারণ এখন বর্ষার টাইম, কারণ গাছে বেশি খাবার দিতে গেলে ওই দেখা যাচ্ছে আপনার মানে সবসময় তো শিকড়টা পানি পাচ্ছে, এক কথায় টবে পানি জমে যাচ্ছে। তাই যে কোনো সার কিন্তু খুবই মাত্রায় কম দিবেন, মানে বেশি দেওয়া যাবে না, কিন্তু অল্প দিবেন, কারণ নাহলে রুট ড্যামেজ হয়ে কিন্তু গাছ মারা যাবে। আর যে কোনো সার আপনার অল্প দিবেন, তবে খাবারটা দিবেন একদমই, যে খাবার দিবেন না এরকম করবেন না, খাবার দিবেন মাঝে সাঝে। এই যে আমি দেখাচ্ছি এখানে ফলগুলো দেখতে এক কথায় খুবই সুন্দর, চুকচুক করছে, তো একদম তেল তেলে ভাব। এখান থেকে একটা যাই হোক গোল্ডেন মৌসুমি পারছি, এই যে বন্ধুরা দেখলে বুঝতে পারবে, এই মৌসুমিটাই পারছি। এই যে কত সুন্দর চুকচুক করছে, দেখতেই মানে অসাধারণ লাগছে। আর আমি এবার আমার বন্ধুদেরকে দেখাবো এটা। আর অবশ্যই আমার অন্য ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি, আমার যারা বন্ধুরা যারা গাছ মানে নেয় বা নিতে আসে, তারা সচক্ষে এসে আমার যে কোনো মৌসুমি কমলা কেটে খেয়ে দেখতে পারে। আর কমলার কদিন মধ্যে পাকতে লাগবে, আর মৌসুমিটা এখন থেকে খাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নাই। আর আপনাদেরকে সবসময় আমার নিমন্ত্রণ থাকবে যে আপনারা আসবেন, মানে মৌসুমি কমলা খাবেন অবশ্যই, ঠিক আছে? আপনাদেরকে আমি খাবো, এলে কোনো চিন্তা নাই। আর আমি কমলা বাগানের মৌসুমি কমলা কিছু বিক্রি করি না, সমস্ত কিন্তু আমার কাস্টমার বন্ধুর জন্য, সব পাবলিকের জন্য, সবারই এক কথায় সবারই জন্য। তো যাই হোক, আমি লেবুটা কেটে দেখাচ্ছি এক কথায় বন্ধুরা। প্রথমে আমি মিডিলেই কাটি, দেখতে হবে বন্ধুরা তাহলে। এই যে অসাধারণ দেখতে একদম, মানে দেখতে খুবই সুন্দর লাগছে, চমৎকার। আর লেবুটা দেখেন বন্ধুরা, রসে ভরপুর, মানে দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে আমি দেখাচ্ছি বন্ধুদেরকে। যাই হোক, আমি এবার কেটেও দেখাচ্ছি একটা লেবু, আমি এখান থেকে সাইডে রাখছি, এখানে একটু কেটে নিচ্ছি, একটু খেয়ে দেখি যে এই টাইমে মানে কেমন মিশ্রতা এসছে। সব কিছুই আমার বন্ধুদেরকে বলবো, শেয়ার করব। মানে এখনই অত্যন্ত মিষ্টি চলে এসছে, আপনারা চাইলে এখন থেকে পেড়ে খেতে পারেন। মানে এখন সেপ্টেম্বরের প্রায় মাঝামাঝি তারিখ, আজকে সম্ভবত 13-14 তারিখ কি 15 তারিখ আমি সঠিক জানি না, এদিকে খেয়ালও নাই, তো একবার দেখে জানিয়ে দিচ্ছি আমার বন্ধুদেরকে। আজকে হচ্ছে যে সেপ্টেম্বরের 14 তারিখ, সেপ্টেম্বরের আজকে 14 তারিখ। আর এই টাইমে খুবই সুন্দর মিষ্টি চলে এসছে। আমি আরও একটু খেয়ে দেখবো। এই যে খুবই সফট, নরম, আর এক কথায় সত্যি খুব মিষ্টি, কারণ গোল্ডেন মৌসুমি কিছু বলারই নাই, এমনি খুবই মিষ্টি হয়। আর লেবুটা পাকলে চমৎকার কালার হয়, হলুদ কালার। টবে লাগান আর মাটিতে লাগান, এই রসটা মোটামুটি দীর্ঘদিন আপনার থাকে, মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি অবধি আপনি রাখলে রাখতে পারবেন। তবে ফেব্রুয়ারি করবেন না যে কোনো লেবু, তার আগে পেড়ে নেবেন। আপনি এক আধটা গাছে এক আধটা রাখতে পারেন, সে ঠিক আছে, কারণ অত দেরিতে রাখলে সে গাছের জোর কমে যায়, ফলন অল্প হয়, সেক্ষেত্রে আমার বলা। যাই হোক, আমি একটু কেটে আপনার বন্ধুদেরকে আমি রসটাও দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবে হয়তো। এইটুক গাছে লেবুতে এই যে কি পরিমাণে রস, এই যে এই দেখো বন্ধুরা, প্রচন্ড পরিমাণে রস, আসলে এর কোনো বলা কিছু নাই। আর যদি এখন বৃষ্টি হচ্ছে, মানে এখন বর্ষার পানি হচ্ছে, আর এই টাইমে তবুও দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু মিষ্টি এসছে মাটির গাছেই। আর টবে তো আরো বেশি মিষ্টি হবে, মাটিতে মিষ্টি এসব লেবু কোনো চিন্তাই নেই আপনার, খুবই সুন্দর মিষ্টি হয়। আর আপনারা পেড়ে পেড়ে এখন থেকে খেতে লাগবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসছি, যদিও বৃষ্টি শুরু হয়েছে আকাশে।